আমরা আমেরিকাতে এই বিশ্ববিদ্যালয়গুলোগুলোতে প্র্যাকটিস করি ন্যাশনাল গভর্নমেন্ট লেভেল থেকে ছাত্রদেরকে ছাত্রীদেরকে সায়েন্স ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অ্যান্ড ম্যাথ এগুলো পড়ানোর জন্য শেখানোর জন্য রিসার্চ করার জন্য সেই কাজটা করার কথা ছিল বাংলাদেশের সরকারের আই রিয়েলি অ্যাপ্রিসিয়েট দ্যাট বাংলাদেশ ইসলামিক ছাত্র বাংলাদেশ সরকারের অল্টারনেটিভ একটি কাজ তারা এখানে এত চমৎকার করে করেছে আই এম রিয়েলি রিয়েলি ইম্প্রেস রিয়েলি রিয়েলি ইম্প্রেস সুপ্রিয় ছাত্র এবং আমার সবাই আমার ছাত্র হবে যারা আজকে পার্টিসিপেন্ট এই পৃথিবীতে যত চেঞ্জ হয়েছে সমস্ত চেঞ্জের জন্য সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইজ দ্য কি বিহাইন্ড দিস চেঞ্জেস আজকে আমরা আমেরিকাকে পছন্দ করি অথবা না পছন্দ করি দে আর বিহাইন্ড দ্য অল দিস সায়েন্স অ্যান্ড টেকনোলজি রিলেটেড রিসার্চ যে কাজগুলো আমেরিকা করছে সেটা তারা মানুষের উন্নয়নের জন্য হোক বিশ্বের অস্ত্র তৈরির জন্য হোক সেই কাজগুলোর সূত্র হচ্ছে আমেরিকা থেকে এবং সেই কাজগুলার পার্টিসিপেন্ট হচ্ছে এখানে যারা বসে আছে এরকম ছোটো ছোটো ছাত্রছাত্রীরা আমি যাদেরকে পড়াই তারাই হচ্ছে এই কাজগুলোর গবেষক তারাই এই কাজগুলোর ক্রিয়েটর এবং এই কাজগুলোতে বা আমেরিকান গভর্নমেন্ট মিলিয়ন ডলার্স রিসার্চ ফান্ড দিচ্ছে টু ডেভেলপ দিস ইয়াং কিডস আমরা কোভিড ভ্যাকসিনের কথা বলি নিউক্লিয়ার ওয়েপনের কথা বলি ইন্টারনেট আমাদের হাতে যে ফোর ইন্টারনেট আছে নতুন ডিভাইস আছে আইফোন আছে ম্যাকবুক আছে ইচ অ্যান্ড এভরিথিং ইজ ক্রিয়েটেড বাই দিস ইন্টেলেকচুয়াল পিপল আজকে বাংলাদেশের এই নতুন পরিবর্তনে আমাদেরকে চিন্তা করতে হবে আমরা কি সেই নতুন যুগের সূচনাতে আমরা নেতৃত্ব দিব নাকি আমরা আগের মতো সেই পিছনে পড়ে থাকবো ছাত্রশিবির যে উদ্যোগ নিয়েছে আমি তাদেরকে অভিনন্দন জানাই তারা এই কাজটিকে বাংলাদেশের যে অ্যামেজিং একটা এক্সপিরিয়েন্স তারা ক্রিয়েট করেছে আজকে আমি ঘুরে ঘুরে দেখেছি এটা তারা শুধুমাত্র ঢাকা শহরে নয় বরঞ্চ সারা বাংলাদেশে তারা এই কাজটাকে ছড়িয়ে দিবে এবং এর মাধ্যমে তারা শত শত হাজার হাজার তরুণ সায়েন্টিস্ট তৈরি করবে এটা আমার প্রত্যাশা এজন্য আমি এবং আমার ইউনিভার্সিটি আমাদের যারা রিসার্চার আমেরিকাতে আছে আমি প্রাউডলি বলতে চাই আই ওয়ান্ট টু বি পার্ট অফ দিস এটা বাংলাদেশ গভর্নমেন্টের উচিত ছিল এই কাজটাতে কন্ট্রিবিউট করা আমরা বাংলাদেশে আসতে চাই বাংলাদেশে এসে এই কাজগুলোকে নেতৃত্ব দিতে চাই ছাত্র শিবিরের মহতি উদ্যোগকে আমি অভিনন্দন জানাচ্ছি তাদের সফলতা এবং শুভকামনা করছি আজকের এই মহৎ উদ্যোগের জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আলাইকুম